নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কলমি শাকের একদমই নতুন ধরনের এক রেসিপি। আর যেই উপকরণটা আমি অ্যাড করব শেষে, এই উপকরণ দিলে কিন্তু কলমি শাক রান্নার স্বাদগন্ধ সম্পূর্ণ বদলে যাবে। আমি তোমাদের কথা দিলাম, তোমরা কলমি শাকের যত ধরনের রান্না খেয়েছো, এই রান্নাটা তোমাদের সেরার সেরা লাগবে। গরম ভাতের সাথে কলমি শাকের এই চচ্চড়ি হলেই এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলা যাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই এক আঁটি কলমি শাক নিয়েছিলাম। কলমি শাকের গোড়ার কিছুটা অংশ কেটে ফেলে দিয়ে টুকরো করে নিয়েছি, তবে একদম ছোট টুকরো না, একটু বড় করে টুকরো করেছি, তার কারণ কলমি শাকটা একদমই নরম, খুব বেশি ছোট টুকরো করলে একদম গলে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু এই রান্নাটার সাথে বেশি ভালো লাগবে না। কিছুটা পরিমাণে চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে নিলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু আর একটা বেগুনের ব্যবহার করেছি। আলু বেগুনটাকে ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, তবে এই রেসিপিটার মধ্যে আলু বেগুন কিন্তু দিতেই হবে, নইলে রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। বেগুনটা একটু বড় টুকরো করলাম, তুলনামূলকভাবে আলুর থেকে একটু বড়, তার কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, বেগুনটা কিন্তু সহজেই নরম হয়ে যায়। আলুগুলো দেখো এইভাবে ছোট করে টুকরো করেছি আর তার থেকে বেগুনটা একটু বড় টুকরো করেছি। এরপর কড়াই গরম করে প্রথমেই কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এরপর কেটে রাখা আলু বেগুনটা দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে আলু বেগুনটা ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো, যাতে ভাজতে ভাজতেই আলু বেগুনটা প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর। আলু বেগুনটা দেখো বেশ কিছুটা নরম হয়ে গেছে আর হালকা একটা লালচে রং ধরে গেছে, তবে এখনও অবধি বেশ কিছুটা শক্ত রয়েছে আলুটা। এই জন্য আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে আরও একটু সেদ্ধটা হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। আলু বেগুনের মধ্যে দেখো বেশ একটা লালচে রং ধরে গেছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আলু বেগুনটা তেলটা ঝরিয়ে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে চিংড়ি মাছটা একদম হালকা করে ভেজে নেব। শুধুমাত্র চিংড়ি মাছের গায়ের জলটুকু শুকিয়ে গেলেই হবে।
এই রেসিপিটার জন্য এই চিংড়ি মাছটা হলে কিন্তু বেশ ভালো হয়। তাছাড়াও একদম যেটা একটা কুচো চিংড়ি হয়, তোমরা চাইলে কিন্তু সেটাও দিতে পারো, একদমই ছোট্ট ছোট্ট সেই চিংড়িটা। এরপর চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিলাম সামান্য একটু কালো জিরে আর প্রায় দু তিনটের মতো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে কিন্তু কালো জিরে আর কাঁচা লঙ্কাই ফোড়ন দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তার কারণ এই রান্নাটার সাথে এই ফোড়নটা বেশ ভালো যায়। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম প্রায় আট দশ কোয়ার মতো রসুন কুচি। এরপর রসুনটা দিয়েও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রথমেই খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজলাম না, তার কারণ কুচনো রসুনটা ভাজতে ভাজতেও পেঁয়াজটা সুন্দরভাবে লালচে রং ধরে যাবে। রসুনের থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এর মধ্যেই দেখো পেঁয়াজটাও বেশ লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। এই জন্যই পেঁয়াজটা হালকা করে ভেজে রসুনটা দিতে হবে। তারপর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। টমেটো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু ধনের গুঁড়ো ব্যবহার হবে না, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা হয়ে যাবে। আর শেষে আমি একটা স্পেশাল উপকরণ অ্যাড করব, যার জন্য এই রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। গুঁড়ো মশলা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে সহজেই টমেটোটা নরম হয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটার থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কলমি শাক। কলমি শাক দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আর এখন লবণ দেব না, তার কারণ মশলার মধ্যে যেটুকু লবণ দিয়েছি অল্প শাক রয়েছে, ওই লবণেই কিন্তু শাকটাও সুন্দরভাবে লবণ হয়ে যাবে, নইলে লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, তার কারণ এখানে প্রায় তিনবারে লবণ ব্যবহার হয়েছে। একবার আলু বেগুন ভাজার সময়, একবার চিংড়ি মাছ ভাজার সময় আর একবার মশলা কষানোর সময়। এই বুঝেই কিন্তু তোমরা লবণটা দিয়ে নিও। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে কলমি শাকটা একটু নরম করে নিয়েছি। কলমি শাকের জলটা যখন পুরোপুরি ভালোভাবে শুকিয়ে গেছে, তারপর এখানে ভেজে রাখা আলু, বেগুন, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। শাকের জলটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নইলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে শাক সবজির।
আবারও সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যদি অল্প জল বেরিয়ে থাকে বা শাকের মধ্যেও যদি একটুও জল থেকে থাকে সেটা যেন ভালোভাবে শুকিয়ে যায়। একদম দেখো ঝরঝরে হয়ে গেছে, সুন্দরভাবে শুকিয়ে গেছে। তোমরা চাইলে এই রকমও রান্নাটা নাবিয়ে নিতে পারো। তবে এখানে আমি রেসিপিটা একটু মাখো মাখো করব, এই জন্য সামান্য একটু জল দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আবারও প্রায় মিনিট তিন চারেকের মতো গ্যাসের ফ্লেম লোতে করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটাও ভালোভাবে বেরিয়ে আসে আর আরও একটু ভালোভাবে সবজিগুলো নরম হয়ে যায়। সবজিগুলো দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে, আর অল্প যেটুকু জল মনে হচ্ছে এই জলটা কিন্তু একদম থাকবে না। এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স হয়ে যাওয়ার জন্য। লবণটা ঠিকই আছে, এই জন্য আর লবণটা দিলাম না। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর রান্নাটা একটু মাখো মাখো করে নেওয়ার জন্য একটা হাতাতে করে কয়েকটা আলু একটু চেপে নিচ্ছি, তাহলেই কিন্তু বেশ মাখো মাখো হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের কলমি শাকের রেসিপি খেয়েছো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল একদম একই রকম পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। কয়েকটা আলু ভেঙে দিতেই দেখো বেশ মাখো মাখো রান্নাটা হয়ে গেছে। যেটুকু জল রয়েছে এই জলটা দেখো সুন্দরভাবে শুকিয়ে গেল। এরপর এই রেসিপিটাই গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগবে। তবে এখানে আমি নাবিয়ে নেওয়ার আগে সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই নারকেল কোড়া দেওয়ার জন্য কিন্তু স্বাদটাও বেশ ভালো আসে, সুন্দর একটা গন্ধও আসে। নারকেল কোড়া দেওয়ার পর প্রায় তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করব, তারপরেই নাবিয়ে নেব, যাতে নারকেলের সুন্দর ফ্লেভারটা রান্নাটার সাথে থেকে যায়। তবে খুব বেশি নারকেল কোড়া কিন্তু এখানে ব্যবহার করিনি, তোমরা দেখেই বুঝতে পেরেছো এক চামচের মতো নারকেল কোড়া দিয়েছি। তবে সবার বাড়িতে কিন্তু সব সময় হাতের কাছে নারকেল থাকে না, সেই ক্ষেত্রে তোমরা নারকেলটা বাদ দিয়েও রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খেতে বেশ ভালো লাগবে। তবে এখানে আর শেষে অন্য কিচ্ছু উপকরণ অ্যাড করার দরকার নেই। যদি বাড়িতে নারকেল কোড়া থাকে তাহলে দিয়ে নিও, নইলে শুধু শুধুই নাবিয়ে নিও। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর রেসিপিটা বানানোর পর আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া রেসিপি একটু নতুনভাবে দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।